নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি যেটা বানাবো ভীষণই মজার, যা স্বাদে গন্ধে অতুলনীয় নলেন গুড়ের পায়েস। এটা খেতে তো ভীষণ ভালো লাগে, বানানোটা খুবই সহজ। আমরা যে কোনো জন্মদিন বা ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু প্রত্যেক বাড়িতেই পায়েসটা আগে বানাই। আমি আজকে ঠিক তেমনই একটা পায়েস বানিয়ে দেখাবো। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল আছে 250 গ্রাম, 200 গ্রাম আর 50 গ্রাম। 250 গ্রাম চাল। এরপরে এখানে জল দিয়ে ধুয়ে নেব। দুবার জল দিয়ে ধুয়ে নেব। তবে চালগুলো কিন্তু খুব ভালোভাবে চটকে ধোয়ার দরকার নেই, খুব হালকা হাতে ধুয়ে নিতে হবে। হালকা হাতে ধুলে চালের যে গন্ধটা থাকে, গন্ধটা কিন্তু খুব সুন্দর থাকবে। হালকা হাতে আমি চালগুলোকে দুবার ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি তরল দুধ। এখানে তরল দুধ আছে 3 কিলো, মানে 250 গ্রাম চালে আমি এখানে 3 কিলো দুধ দেব। আমি সবগুলোই বন্ধুরা ওজনে বলছি। আমি আজকে যে পায়েসটা বানাচ্ছি, আমার বড় মেয়ের জন্মদিনের জন্য পায়েসটা বানিয়েছিলাম, আর দিদির বাড়ির থেকেই হয়েছিল এটা। বড় মেয়ের 15 বছর পূর্ণ হলো, দিদির বাড়ির থেকে ও জন্মদিনটা পালন করা হয়েছিল। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করলে হবে না। আমি এখানে 3 কিলো দুধ নিয়েছি। আর এই সময় কিন্তু আঁচটা জোরে আছে। যখন দুধটা হালকা গরম হবে সেই সময় এখানে দেবো গুঁড়ো দুধ 200 গ্রাম। গুঁড়ো দুধটা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু দুধটা ঘন হবে, আবার এর স্বাদটাও কিন্তু খুব সুন্দর আসবে। আমি এখানে দিয়েছি 200 গ্রাম গুঁড়ো দুধ। দিয়ে হাতার সাহায্যে দুধটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে এখানে গুঁড়ো দুধটা তরল দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। এরপর এখানে দেবো চাল। জন্মদিনে বা ছোটোখাটো যে কোনো অনুষ্ঠানে কিন্তু বন্ধুরা আমাদের এখানে পায়েসটা আগে হয়। চালটা দিয়ে অনবরত নেড়ে যাব। এই সময় কিন্তু আঁচটা জোরে আছে। যখন দুধটা ভালোভাবে ফুটে যাবে সেই সময় আঁচটা একদমই কমিয়ে দিতে হবে। দুধটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে, সেটা বন্ধুরা দেখেও বুঝতে পারছেন। এই সময় এখানে দেব
কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকে 10 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, তবে জল শুদ্ধ এখানে দেবো না, জল থেকে তুলে দেবো। আর দেবো এখানে খুব সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিলে গন্ধটা কিন্তু দারুণ আসে। ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। সব শেষে এখানে দেব নলেন গুড় 300 গ্রাম। এখানে মিষ্টিটা কিন্তু আপনারা কম বেশি দিতে পারেন। গুড়টা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও 4 থেকে 5 মিনিট ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটাই হালকা হয়ে যাবে, জাল দিলে আবারও ঠিক হয়ে যাবে। আর বেশি ঘন করব না, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর একদমই ঘন হয়ে যাবে।
এরপরে একটা বাটিতে নামিয়ে নেব। আপনারা অবশ্যই একবার হলেও বন্ধুরা এইভাবে বানিয়ে দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসব ঠিক অন্য দিনে।